কি দেখছেন? দেখে মনে হচ্ছে না এক ঝুড়ি ছোট ছোট সিঙ্গারা, একদম কিউট কিউট। এখান থেকে তুলে একটা খেয়ে নেই। তো অনেক সহজ পদ্ধতিতে এই ছোট ছোট মিনি সিঙ্গারাগুলো তৈরি করা যায়। চলেন দেখে নিই কিভাবে তৈরি করতে হয়। তো ফার্স্টে আমি এখানে দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, কালো জিরা গুঁড়ো। তারপরে এই শুকনো উপকরণগুলোকে একসাথে মেখে আর তারপর এখানে দিয়ে দিব কিছু পরিমাণ তেল, যাতে এই মিশ্রণটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়। তো সবগুলো একসাথে মিশিয়ে যখন দলা পাকানো অবস্থার মতো হয়ে আসবে, তারপর দেখব হাত দিয়ে এটা মোট করা যায় কিনা। এরকম অবস্থা হলে আস্তে আস্তে পানি অ্যাড করে দিব। আর পানিটা হবে একদম নর্মাল টেম্পারেচারের, ঘরের যে পানিটা ওইটা। তো পানি দিয়ে আস্তে আস্তে ডোটাকে রেডি করে নিব। তো এরকম একটা শক্ত ডো হবে, এই ডোটা তেমন একটা নরম হয় না। তারপরে এই ডোটাকে আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। উপর দিয়ে হালকা একটু তেল দিয়ে আমি পনেরো থেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এখন এখানে তেল দিয়ে শুকনো মরিচ, পাঁচ ফোড়ন আর পেঁয়াজ দিয়ে একটা ফোড়ন দিয়ে নিলাম। পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আসলে এখন এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু পানি দিয়ে তারপর কষিয়ে নেব। সিঙ্গারার ভেতরে যে পুরটা ওইটা রেডি করছি। তো এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখানে আমি কলিজাগুলোকে আগে ছোট ছোট করে কেটে তারপরে সিদ্ধ করে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে। তো কলিজাগুলো এখানে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কলিজাটাকে আস্তে আস্তে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এগুলো অবশ্য সেদ্ধ করা, তেমন একটা রান্না করতে হবে না। তো আমি এখানে আলুও ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটাকে এখন এখানে অ্যাড করে দিচ্ছি। আর কলিজা আর আলু থেকে যখন পানিটা টেনে একদম মাখো মাখো হয়ে আসবে, তখন আলুটা একটু ভেঙে ভেঙে তারপর এগুলোর সাথে মিশিয়ে দেব। এতে করে মিশ্রণটা একটু আঠালো হবে, খেতেও খুব মজা লাগবে। আর শেষে দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, এটা দিয়ে সাথে সাথে নামিয়ে নেব। এতে করে সুন্দর একটা স্মেল তৈরি হবে। কাঁচা পেঁয়াজটা যখন দাঁতের ভিতরে পড়বে, কামড় লাগলে খুব মজা লাগে। তো এই তো আমার মিশ্রণটা রেডি। ভিতরের পুরটা আমি একটা বাটির মধ্যে পুরটাকে নিয়ে নিয়েছি। এখন সিঙ্গারা তৈরির জন্য ডোটাকে ছোট ছোট করে কেটে তারপরে কয়েকটা ভাগে ভাগ করে নিব, যাতে দুইটা সিঙ্গারা তৈরি হয় একটা ডো থেকে। ওইভাবে কেটে নিয়েছি। তো একটা আমি ডো বেলে নিলাম, বেলে তারপরে দুই মাঝখান বরাবর টুকরো করে নিলাম। একটা পার্ট থেকে একটা করে সিঙ্গারা হবে। তো ফার্স্টে একটা কোণের মতো তৈরি করে নিয়েছি, তারপরে ভিতরে পুর দিয়ে সিঙ্গারাটাকে তৈরি করে নেব। খেয়াল করলেই দেখতে পারবেন। তো আমি এখানে কোণ দেওয়ার পরে ভিতরে পুরটা দিয়ে দিলাম, আর উপরের যে মুখটা আছে ওটা বন্ধ করে একটা সাইড থেকে টেনে আরেকটা সাইডের মাঝ বরাবর তারপরে আমি দিয়ে দিব। তো এই তো সিঙ্গারার তিনটা কোণ তৈরি হয়ে গেল। খুব সুন্দর সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে, একদম ছোট ছোট, দেখতে এত কিউট লাগছিল। তো একই পদ্ধতিতে বাকি সবগুলো সিঙ্গারা আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখতে এগুলো এত সুন্দর লাগছে। তো চলেন এগুলো এখন ভেজে নেই। তো একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা একদম মিডিয়াম লো হিটে দিয়ে দিবেন, অতিরিক্ত গরম করলে উপরে ভাগটা পুড়ে যাবে।
আস্তে আস্তে জাল দিয়ে তারপর সিঙ্গারাগুলোকে ভেজে নিব। এক বেজ সিঙ্গারা তৈরি হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে। তো এই তো আমার সবগুলো সিঙ্গারা আমি নামিয়ে নিয়েছি। সবগুলো সিঙ্গারা আমার ভাজা হয়ে গিয়েছে। তো দেখেন কত কিউট লাগছে সিঙ্গারাগুলো, উপর থেকে একদম ক্রিস্পি হয়েছিল, ভেতর থেকে একদম নরম, খেতে খুবই মজা হয়েছিল। শীতের মধ্যে বিকেলের নাস্তায় বা সন্ধ্যায় এরকম ঠান্ডা আবহাওয়াতে গরম গরম কলিজা সিঙ্গারা খেতে কার না ভালো লাগবে। উপরটা হবে একদম ক্রিস্পি আর ভেতরটা হবে একদম নরম। আমি শেষে সাউন্ড অ্যাড করে দিচ্ছি, আপনারাই দেখে নিন কত সুন্দরভাবে ক্রিস্পি হয়েছে, কত সুন্দর ক্রিস্পি হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।